আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের প্রিয় কুমিল্লার বরুড়া বাজারে। আজকে কিন্তু বাজারের সৌন্দর্য নিয়ে কথা বলছি না, বলছি আমাদের দুর্ভোগের কথা, যা শুনে হয়তো আপনারাও বলবেন এটা পরিবর্তন হওয়া দরকার। আপনারা সবাই জানেন প্রায় দুই মাস আগে বরুড়া বাজারে সম্প্রসারণের কাজ শুরু হয়েছিল। সেটা সত্যিই ছিল আনন্দের খবর, কিন্তু দুঃখের বিষয় হলো দুই মাস পেরিয়ে গেলেও কাজের অগ্রগতি প্রায় স্থবির। কাজের ধীরগতি এমন পর্যায়ে যে এখন বাজারে মোটরসাইকেল নিয়ে প্রবেশ করাও কঠিন হয়ে গিয়েছে। প্রতিদিন এখানে হাজার হাজার ক্রেতা বিক্রেতা আর পথচারী আসেন, কিন্তু চলাফেরার এমন দুরবস্থা যে মনে হচ্ছে বাজার যেন একটি মৃত বাজারে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারাদিনে মাত্র এতটুকুই ঢালাই হয়েছে। বিভিন্ন জায়গায় ইট চব্বিশ ঘন্টা না পেরোতেই খুলে যাচ্ছে। সাধারণ মানুষ বলছে কাজেও ছলচাতুরি গন্ধ পাওয়া যাচ্ছে। আমরাও বরুড়াবাসী হিসেবে সেটা কখনোই মেনে নিব না। আরও একটি দুঃখের বিষয় হলো এর পাশেই রয়েছে কুমিল্লার অন্যতম প্রাচীন প্রতিষ্ঠান দারুল উলুম মাদ্রাসা। তারাও এই দুর্ভোগের শিকার হচ্ছেন। মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকরা প্রতিদিনই চলাচলে ভোগান্তিতে পড়ছেন। বন্ধুরা, আমরা জানি নির্মাণ কাজ করলে কিছুটা অসুবিধা হবেই, কিন্তু এমন গুরুত্বপূর্ণ জায়গায় অবহেলা আর ঢিলামি মোটেও কাম্য নয়। বরুড়া বাজার শুধু একটি বাজার নয়, এটা একাধিক উপজেলার সংযোগ স্থল। এখান দিয়ে প্রতিদিন শত শত মানুষ চলাফেরা করেন। তাই আমাদের অনুরোধ, কর্তৃপক্ষ যেন দ্রুত সময়ে এই কাজটি সম্পন্ন করেন এবং কাজের গুণগত মানেও নজর রাখেন। সবশেষে এটাই বলবো, কেউ যেন কাজের ত্রুটি দেখিয়ে ওভার স্মার্টনেস না দেখায় বা নষ্ট করার চেষ্টা না করে, যেটা আপনারা ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন। আর আমাদের সকলেরই উচিত নিজে সচেতন থাকা এবং অন্যকেও সচেতন করা। সর্বশেষ এটাই বলতে চাই, বরুড়ার উন্নয়ন আমরা সবাই চাই, সেটা যেন হয় গুণগত, দ্রুত ও দায়িত্বশীলভাবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।